সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। সারা বাংলায় খবর দে, কোটা না মেধা, কোটা না মেধা। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আবার ঘরে ফিরে যাবার কথা বলা হচ্ছে। কোনোভাবে আমাদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনটাকে সেটাকে আবারও ধামাচাপা দেবার আরেকটা নতুন করে পায়তারা করা হচ্ছে, যেটা কোনোভাবে আমরা ছাত্র সমাজ চাই না। কিছুদিন আগে যে প্রশ্ন ফাঁস হলো, প্রশাসন কোথায়, সেইখানে তো এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো কিছু সামনে আনতে পারেনি। যখন আমরা এই আন্দোলন করছি তখন গুটি কয়েক ছাত্র সমাজ আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তখন তারা হামলা চালাইতে এসেছে। প্রশাসনের কাজ কি ছিল? তারা জনগণকে সাপোর্ট দিবে, কিন্তু তারা জনগণকে সাপোর্ট না দিয়ে তারা সরকারকে সাপোর্ট দিচ্ছে, তারা সরকারকে সহযোগিতা করছে।
আমরা রাজপথে আমাদের নামতে বাধ্য করা হয়েছে। শিক্ষার্থীদের কাজ এখানে না, শিক্ষার্থীদের কাজ হচ্ছে লেখাপড়া করা, কিন্তু সরকার আমাদেরকে আমাদের দাবি আদায়ের জন্য আজকে রাজপথে নামতে বাধ্য করেছে। আমাদের এই কর্মসূচি ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হবে।